নমস্কার, কেমন আছেন সবাই? SM Vlog with সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি টিউসডে। বন্ধুরা গরমটা কেমন গো? খুব ভালো না ফাটাফাটি? জাস্ট নেওয়া যাচ্ছে না। জানো বন্ধুরা, জীবনের মানে সেই দিন বুঝবে যেদিন সময় আর পরিস্থিতি দুজনে একসাথে আঘাত করবে, সেদিনই বুঝবে জীবনের মানে কী। ঠিক আছে, আমরা তো জীবনের মানে বুঝি না, যখন সময় আর পরিস্থিতি দুটোই যখন আঘাত করে তখন বুঝতে পারি না রে বাবা কোথায় লাগলো, জীবনটা কী। তো যাই হোক, প্রত্যেকটা মানুষকে জীবনের মানে বোঝা উচিত, তাই না? তো যাই হোক, মা সকালবেলায় চলে এসেছে, সকালবেলা লাইট গেছে। মা কিনেছে একটা মাছ, কেটে কুটে নিয়ে এসছে। ফ্রিজে লাইট নেই, মানে কারেন্ট নেই, মানে লাইট নেই, তো বাইরে রাখা আছে। তারপর রান্নাবান্না কী হয় জানি না, রান্নাবান্না যেটাই হবে সেটাই খাওয়া দাওয়া হবে, দেখা যাবে। তো চলো কাজকর্ম করি, কাজকর্ম করে তারপর রান্নাবান্না করবো। গরমে না রান্না করতে মন চাইছে, না খেতে মন চাইছে। তোমাদের কি মনে হচ্ছে যে রান্না করি খাই? আমার কিন্তু সত্যি মনে হয় না, মনে হয় যেন পালাই পালাই করছে, কোথায় পালাই। ঠিক আছে, তো যাই হোক, পালানোটা তো জীবন না, কষ্টের সাথে লড়াই করে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। পালিয়ে কোথায় যাব, তাই না? যাই হোক, তোমরা কে কী করছো বলো? সবাই নিশ্চয়ই কাজ নিয়ে ব্যস্ত আছো। তো চলো, আমি একটু পরে ঘরে কাজকর্ম হাত ধুয়ে এখনও দিইনি। তো চলো মিলছি আবার তোমাদের সাথে, দেখা হচ্ছে। তো বন্ধুরা, তো চলো দেখো গামছাটা রয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। স্নান করেছি, খাওয়া দাওয়া করবো। গরমে আর কি খাবো, পুরো ঘামে ঘাম ছুটে যাচ্ছে, খেতেও ইচ্ছে করছে না, তবুও খেতে তো হবে। দেখো মাই সবজি দিয়ে গেছে আজকে খাবারে, ঠিক আছে। দেখো মাছের ঝোল দিয়ে গেছে, ঝিঙে আলু, আর কয়েকটা লাউ শাকের ডগ দিয়ে একটুখানি করেছে, লাউ শাকের সবজি করেছে। তো এটাই দুপুরে খাবার। আমি ভাত বানিয়েছি আর আমের চাটনি কালকেকার আছে। আজকে দুপুরটা খাই, তারপরে রাতেরটা রাতের চিন্তা করবো। তোমরা কি খাওয়া দাওয়া করেছো? আশা করি করে নিয়েছো। খাবো, গরমে এত গরম পড়েছে বন্ধু না, মানে ভাবা যাচ্ছে না জাস্ট। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে মিলছে আবার তোমাদের সাথে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। বন্ধুরা ঘরে ধূপবাতি দিলাম, জামা কাপড় তুলে এনে ভাঁজ টাজ করলাম। এখন আনতে যেতে হবে খাওয়ার জল। অনেক জায়গায় জল আসছে না আমাদের এখানে, জলের প্রচুর ক্রাইসিস চলছে গরমে, মানে জাস্ট পাগল হয়ে যেতে হবে, মানে এক কথা যাকে বলে পাগল। যদি জল না থাকে মানুষ কীটা করবে বলো? ভাগ্য ভালো দুপুরে আমি উঠেছি খাওয়া দাওয়া করে, দেখছি কলটাকে একটু পাম্প করে দিলাম টাইট। তো 3:30-র সময় আমি খাবার জল তুলেছি, খাবার না সরি মোটরে জল তুলেছি, ট্যাঙ্ক ভরেছি, বালতিগুলো ভরেছি। সন্ধেবেলায় যদি জল তুলতাম কপালে ঢ।
জলই পেতাম না। সন্ধ্যেবেলা জল চলে গেছে, জল নেই। এত গরমে জলের ক্রাইসিস না এখানে, ভাবতে পারবে না বন্ধু। যাই হোক, মোটরে তো ট্যাঙ্কটা তো ভরেছে, খাবার জল লাগবে, এখন যেতে হবে খাবার জল আনতে। বেরোতে ইচ্ছা করছে না, গরম এত, সন্ধ্যাবেলায় কী খাবো সেটা মন করছে না। তো বলো কী করবো? তো চলো খাবার জলটা নিয়ে আসি, কিছু হোক আর না হোক, খাবার জলটা তো লাগবে। তারপর ডিসপেন্সার ধুয়েছি, ডাবর ফাবর সব ধুয়ে করেছি, দুপুরবেলা সব করে তারপরে আমি একটুখানি বিছানাতে শুয়েছিলাম। যদি ভাবতাম যে বিকেলে উঠে করবো তাহলে আমার কিচ্ছু হতো না, আমি জলই পেতাম না, এত ক্রাইসিস। চলো মিলছি আবার জল দিয়ে এসে। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন মায়ের ঘরে বসে আছি, একটু ফুচকা খেয়েছি, 20 টাকার ফুচকা খেয়েছি, তো মুখে ঝাল লেগেছে প্রচুর, ঠিক আছে, প্রচুর ঝাল লেগেছে, মুখ পুরো জ্বলছে, এত ঝাল দিয়েছে গরমে, তবু কাঁচা ঝাল দিয়েছে, কাঁচা লঙ্কা, তাও জ্বলছে মুখ, ঠিক আছে। বলেছিলাম না ফুচকা খাবো ফুচকা খাবো, ওই জন্য সন্ধ্যাবেলা কিছু খাইনি, তো এখন একটু ফুচকা খেলাম, ভালোই লাগলো, খারাপ লাগেনি। তো চলো বাড়িতে যাবো আবার একটু পরে, গিয়ে তারপরে খাওয়া দাওয়ার তো ব্যবহার আছে, গিয়ে কিছু করতে হবে, ডিম ভাজতে হবে, ঠিক আছে, ডিম টিম ভাজবো, তারপরে খাবো, অমলেট করবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো মিলছে আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো এখন বাড়ি চলে আসলাম, এখন একটু আমি বানাবো অমলেট, কেন জল দেওয়া ভাত আছে, অমলেট বানাবো, কারণ এত গরম পড়েছে খাওয়া যাবে না শুকনো ভাত। আর আমি দুপুরে সবজিও বানাইনি, তো কী করবো, জন্য ভাতে জল দিচ্ছি আর এখন ডিমের অমলেট বানাবো, তারপরে খাওয়া দাওয়া করবো। বন্ধুরা গরমটা কেমন পড়েছে বলো? খুব ভালো তো? আমার তো হেভি লাগছে এত গরম, মানে জাস্ট নেওয়া যাচ্ছে না, যাই হোক তবুও নিতে পারছি। বন্ধুরা আমরা তো সবাই মৃত মানুষের অভাবটা বুঝি, কিন্তু জীবিত মানুষের আদ্যনাদকে আমরা বুঝি? বুঝি না, তাই কি না? যে মানুষটা চলে যায় তার অভাবটা কিন্তু আমরা বুঝি, আর যারা বেঁচে থাকে তাদের অভাব বোঝার মতো আমাদের সময় নেই। এটা সঠিক কিনা বলো তো? এটাই সঠিক, ঠিক আছে। দাঁত থাকতে দাঁতের মর্যাদা কেউ বোঝে না, সেটা আমিও হতে পারি, সেটা তুমিও হতে পারো, বুঝে না। যখন দাঁতটা থাকে না তখন বুঝি দাঁতটা কি প্রয়োজন, তার জন্যই এটা আমি বললাম। মৃত মানুষের অভাব আমরা প্রত্যেকেই বুঝি যখন মানুষটা চলে যায়। বেঁচে থাকতে কিন্তু তার আদ্যনাদ আমরা কেউ শুনি না, বুঝি না, বোঝার চেষ্টাও করি না, তাই না? যদি ভুলচুক হয় ক্ষমা করে দেবে বন্ধুরা, এটা আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি। আমার বাবা যখন চলে যায় আমি এখনও সেই অভাবটা বুঝি। যখন বেঁচে ছিল আমার বাবা অনেক কষ্ট পেয়েছিলেন, হয়তো আমি ভালো মন্দ সব রকম ব্যবহার করেছি, আজকে সেই জায়গা থেকে আমি অনুভব করি বন্ধুরা কী প্রয়োজন হয়, ঠিক আছে, কষ্ট হয়। সামনে আমার বাবা দিন আসছে, মানে 3 বছর হতে যাবে, পূর্ণ হবে। 18ই জুন আমার বাবা চলে গেছিলেন, আজ 2025, 2022 আমার বাবা চলে গেছেন, আজ 25, 3 বছর হয়ে গেছে দেখতে দেখতে আমার বাবা আমাদের মধ্যে নেই।
কষ্ট হয় এই ভিডিওটা করা তোমাদের সাথে। তো চলো নিচ্ছি আবার। খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান করে এসে একটুখানি পাখা বন্ধ করেছি, তো গরমে স্নান ঘেমে। তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে? তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, এবার বিছানায় উঠবো। তো আমার বন্ধুদেরকে গুড নাইট না জানালে তো হয় না, ঠিক আছে? তো আমার বন্ধুদেরকে সবাই জানাই গুড নাইট বন্ধুরা, সুইট ড্রিম, লাভ you, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর গরমে তো ঘুম হবেই না জানি, স্নান করেও শান্তি নেই, খেয়েও শান্তি নেই, কোনো কিছুতে শান্তি নেই, তবুও কী করবে মানুষ বলো, তাই না? তো চলো দেখা হচ্ছে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে নতুন একটা সময় সাথে তোমাদের বন্ধু আমি সুপ্রভা। সবাইকে গুড নাইট বন্ধুরা, লাভ you, সবাই সুস্থ ভালো থাকো, বাই, হাঁটতে গেছি, টাটা।